যতবারই বিপদে পড়েছেন ততবারই ভারতকে নিরাপদ আশ্রয় ভেবেছেন shaikh hasina। এর আগে শেখ মুজিবের মৃত্যুর পর উনিশশো পঁচাত্তর থেকে একাশি সাল পর্যন্ত প্রায় পাঁচ বছরেরও বেশি সময় ভারতে গা ঢাকা দিয়ে পালিয়ে বেঁচেছিলেন তিনি। তখন অবশ্য তিনি প্রধানমন্ত্রী হননি। তখন তিনি কেবলই শেখ মুজিবের যুবতী কন্যা, যার বাবা উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট একদল বিদ্রোহী সেনার হাতে নিহত হয়। শেখ মুজিবের স্ত্রী, পুত্র, পুত্রবধূ সহ মোট আঠারো জন ওই দিন মারা গেলেও জার্মানিতে থাকার কারণে বেঁচে যান দুই মেয়ে হাসিনা ও রেহানা। প্রাণের ভয়ে তখন আর দেশে ফেরা হয়নি সদ্য বাবা মাকে হারানো শেখ হাসিনার। মুজিব হত্যার পরেই তাকে আর তার বোন রেহানাকে ভারতে আশ্রয় দেওয়ার প্রস্তাব জানিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী indira gandhi। ওই একই প্রস্তাব দিয়েছিলেন যুগোস্লাভিয়ার প্রেসিডেন্ট মার্শাল টিটো। তবে ভারতে বসে বাংলাদেশের জনগণের গতিবিধির ওপর নজর রাখতে সুবিধা হবে বলেই ভারতে আশ্রয় নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন হাসিনা। চব্বিশ আগস্ট উনিশশো পঁচাত্তর এয়ার ইন্ডিয়ার বিমানে স্বামী, বোন ও দুই সন্তানসহ নয়াদিল্লির পালাম বিমানবন্দরে পৌঁছান হাসিনা। এরপর দীর্ঘ পাঁচ বছর ছদ্মনামে ছদ্ম পরিচয়ে ভারতের রাজধানীতে গা ঢাকা দিয়েছিলেন তিনি। এ কারণে তিনি বরাবরই ভারতের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এসেছেন। দিল্লিতে গা ঢাকা দেওয়ার সময় হাসিনার স্বামীকে চাকরির জোগাড়ও করে দিয়েছিলেন সেই indira gandhi। পরবর্তী সময় যখনই ভারতে গিয়েছেন, গান্ধী পরিবারের সাথে দেখা করতে ভোলেননি সেদিনের ইন্দিরা আশ্রিত হাসিনা। অজ্ঞাতবাসের ক্লান্তি কাটানোর জন্য অল ইন্ডিয়া রেডিওর বাংলা বার্তা বিভাগে কাজও করেছিলেন তিনি। সেখান থাকা অবস্থায় প্রথম তিন বছর পরিবারের কারোর সাথে দেখা করার সুযোগ না পেলেও দিল্লিতে পেয়েছিলেন এক নতুন পরিবার, যে পরিবার তার গোটা রাজনৈতিক জীবনে তাকে পাশে থেকে সাপোর্ট করে গেছে। ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জি ও তার স্ত্রী শুভ্রতার সাথে হাসিনার যে গলায় গলায় সম্পর্ক, তার শুরুটা সেই অজ্ঞাতবাসের সময় থেকেই। দুই পরিবারের সন্তানদের মধ্যেও ছিল বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। মুখার্জি পরিবারের জন্মদিন, পিকনিক সহ যে কোনো অনুষ্ঠানেই হাজির থাকতেন হাসিনারা। অতিথিদের সাথে হাসিনাকে নিজের বোন বলে পরিচয় করিয়ে দিতেন শুভ্রা মুখার্জি। প্রণব অসুস্থ থাকাকালীন রোজই ফোন করে খোঁজ নিতেন হাসিনা। তার মৃত্যুতে একদিনের শোকও পালন করেছিল হাসিনার বাংলাদেশ। তার মৃত্যুর পর হাসিনা বলেছিলেন, আমি আমার অভিভাবককে হারালাম। গত পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে হেলিকপ্টারে করে ত্রিপুরার আগরতলায় পৌঁছানো, সেখান থেকে বিমানে গাজিয়াবাদে ভারতীয় বিমান বাহিনীর ঘাঁটিতে অবতরণ, অতঃপর দিল্লির গোপন আস্তানা। বাংলাদেশে আর উপায় নেই, তাই দিল্লিতেই অজ্ঞাতবাস। তবে এর সবটাই কিন্তু আকস্মিক নয়, ছিল দীর্ঘ কয়েক বছরের পরিকল্পনাও। দেশে অভ্যুত্থান হলে হাসিনার ওপর বিপদ আসতে পারে। গত কয়েক দশকে এমন সম্ভাবনার জন্য সর্বদা প্রস্তুত থেকেছে নয়াদিল্লি। গত পাঁচ তারিখ তাকে সেফ প্যাসেজ দিয়ে ভারতে নেওয়া হয়েছে, যার মহড়া সেই ইন্দিরা আমলেই সেরে রেখেছিলেন প্রণব মুখার্জি।
ইউপিএ সরকারের সময়ও হাসিনাকে উদ্ধার করার জন্য প্রস্তুত থাকত আপৎকালীন বিমান। হাসিনাকে উদ্ধার কার্যে কতটা সময় লাগতে পারে এবং তার সম্ভাব্য ঝুঁকি কি, সে সবই আগে থেকে মহড়া দিয়ে রেখেছিল ভারতের বিমান বাহিনী। দুই হাজার নয় সালের ফেব্রুয়ারি মাসে যখন সবে প্রধানমন্ত্রীর গদিতে বসেছেন হাসিনা, তার বিরুদ্ধে বিদ্রোহ করে বাংলাদেশ রাইফেলস। এই সময় সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল। তখনও ভারতের কাছে সাহায্য চেয়েছিলেন হাসিনা। হাসিনার অনুরোধে প্যারাশুটার রেজিমেন্ট ব্যাটালিয়ন তৈরি রেখেছিল ভারত। হাসিনার বাসভবনে সম্ভাব্য অবতরণের জন্য সেনাদের তৈরি থাকতে বলা হয়। সেবারে অবশ্য এসব কিছুর প্রয়োজন পড়েনি। উনিশশো পঁচাত্তর থেকে একাশি ভারতে অজ্ঞাতবাসে কেটেছিল হাসিনার। ঊনপঞ্চাশ বছর পর আবারও নয়াদিল্লির গোপন আস্তানায় shaikh hasina। তবে মোদির ভারত আর ইন্দিরার ভারত আলাদা। বদলে গেছে ভারতের রাজনৈতিক চিত্র। শেখ হাসিনাকে নয়াদিল্লিতে আশ্রয় দেওয়া নিয়ে ভারত সরকারের রয়েছে নানা জটিলতা, এমনটাই জানা গেছে।